তো ভিডিওর প্রথমে আমার ছেলেকে দেখে তোমরা সব ভয় পেয়ে গেলে নাকি? আছি আছি আমিও আছি। তো হাই সবাইকে, তোমরা কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। এই আমি চলে এসেছি, আমি হচ্ছি জানলাগুলো বন্ধ করছিলাম বৃষ্টি আসবে বলে, তার মধ্যেই ছেলে ফোন পেয়ে পাকামো করতে শুরু করে দিল, বললো আমি blog করব। বললাম ঠিক আছে কর। তার মধ্যে দুষ্টুকে একটু দেখিয়ে দিল, কারণ আমরা দুষ্টুকে রেখেই যাচ্ছি, আজকে দুষ্টুকে নিয়ে যাব না। তা আমাদের এখানে গাড়ি চলে এসছে, তো মাকে নিয়ে যাচ্ছি বলেই সত্যি কথা বলতে ওলাটা করা হলো, কারণ মা হাঁটতে পারে না। মাকে নিয়ে এখন একটু চার্চে যাচ্ছি, হেস্টিং চার্চে। মা তো একটু অসুস্থ, দেখে তো আপনারা বুঝতেই পারেন নিশ্চয়ই। এর আগেও মাকে নিয়ে blog করেছি, সেই ব্লগটা তো আপনারা দেখেছেন। তো মা মায়ের শরীরটা ভালো না বলেই মাকে নিয়ে যাওয়া। তো যাই হোক, বেরিয়ে পড়লাম, বৃষ্টি আসবে, আকাশটা পুরো কালো করে এসছে, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখো পুরো মেঘলা মেঘলা করে রয়েছে আকাশটা। বৃষ্টি পড়বে পড়বে করতে করতে দেখো কলকাতার সাইডে নাকি অনেকই বৃষ্টি হয়েছে। এই যে কিছু কাঁচেও পড়েছে গাড়ির। আর হচ্ছে আমরা এটা ইডেনের সামনে দিয়েই যাচ্ছি। এই যে ইডেন গার্ডেনের মাঠটা খুবই সুন্দর, খুব ভালো লাগে দেখতে।
আজব ধরনের ছেলে। এই তো এখন দিয়ে তো করছি তো, আরে তো দেখ ওদিকে তাকা।
তা আমি আর বছরে ইডেনে একটা প্রোগ্রামে এসেছিলাম, তা সাজানোর যেটা ছিল আমাদের দুর্গা লুক যেগুলো করা হয়, তো তার সেই প্রোগ্রামে এসেছিলাম স্টুডেন্টদেরকে নিয়ে এখানে।
মেন তো এখানেই দেখাবো।
তো ফটো তোলা হয়েছিল। তো তার মধ্যে সাতশো সাতাত্তর একটা প্রোগ্রাম হচ্ছিল, সেখানে গিয়েছিলাম। তো যাই হোক, এসে দেখছি এখন চার্চ স্টার্ট হয়ে গেছে। চার্চে দেখতেই পাচ্ছ তোমরা ভিড়, কত বিশ্বাসীরা সব চলে এসছে। তো এখানে সত্যি কথা বলতে তোমরা মন দিয়ে যেইটুখানি যা তোমাদের সমস্যা চাইলে তোমাদের সমাধান হবে, কারণ এখানে অনেকেই অনেক রোগ সেরে যায়, যেমন ক্যান্সার, টিউমার, আরও অনেকে অনেক কিছুই মানে বাক্য দিয়েছে, সাক্ষী দিয়েছে যে হ্যাঁ সত্যি কথা বলতে এখানে এসে আমরা সুস্থ হয়ে গেছি। আমার স্টুডেন্টদেরকেও এখানে নিয়ে এসেছিলাম এর আগেও। তো কারোর বরের চাকরি পাচ্ছিল না, সে এসেছিলো, প্রার্থনা করেছিল, এখন চাকরি পেয়েছে, সেও এসে সাক্ষ্য দেবে বলেছে। তো আজকে আসার কথা ছিল, যাই হোক ও কিছু প্রবলেমে আসতে পারিনি। এখানে হচ্ছে দাদাটার হাতে যে ইয়েটা ছিল সেটা হচ্ছে প্রভুর ভোজ। আজকে প্রভুর ভোজের দিন, ভালো জন্যেই আমরা এসেছি। তো যাই হোক, আমি প্রভুর ভোজ নিইনি, যেহেতু আমি আর মেথডিস্ট চার্চে থেকে নিই। এটা হচ্ছে আমি মাকে নিয়েছি, মাকেই দিয়ে মাই নিয়েছে প্রভুর ভোজটা। তো ভালো লাগলো, মা এসে প্রভুর ভোজটা নিতে পেরেছে। দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগে এখানে আসলে, মনটাও খুব ফ্রেশ হয়ে যায়, শান্তি পাই এসে। আমরা আসি মাঝে মাঝে, আমরা সত্যি কথা বলতে এভরি সানডে আসতে পারি না, কারণ আমরা মেথডিস্ট চার্চে যাই তার জন্য। এইখানে আবার হয় বিকালে মানে দুপুর পাঁচটা অবধি চার্চ বা সন্ধ্যাবেলা হয়।
কি হলো, ঘুমটা দিয়ে হয়েছে কেন? কি খাচ্ছ মা? কি এটা? আরে কি বলো,
আইসক্রিম।
বলছে এটা কি বলো, বলতে পারছে না। যেটা খাচ্ছে। হ্যাঁ, এটা পকেটে রাখ।
মাকে বলা হচ্ছিলো, বাট মায়ের যেহেতু শিরাটা শুকিয়ে গেছে নার্ভসগুলো, তার জন্য মা কিছুই মনে করে রাখতে পারছে না, তার জন্যই বিশেষ করে প্রার্থনা করিয়েছি আমি। ফাদারদেরকেও বাড়িতে ডাকা হয়েছে, পাস্টারদেরকে, যে এসে একটু মায়ের জন্য প্রার্থনা করবে বাড়িতে। তো যাই হোক, সন্ধে হয়ে এসছে, তা আমরা বাড়ি ফিরছি। দেখতেই পাচ্ছ কলকাতার দৃশ্যটা কি অবস্থা, বৃষ্টি পড়ে। আমার ছেলে হচ্ছে ফটোগ্রাফার হয়ে গেছে, কি মন দিয়ে ফটো তুলছে। তাই আমি বলছি একটু আমার দিকে দেখ, তো ও আর কোন দিকে তাকাবে। মাকে বলছিলাম, মা ঘুমাচ্ছিলো, মাকে বললাম আর ঘুমাতে হবে না, একটু দেখো বাইরেটা ভালো লাগবে তোমার দেখতে। তো মাঝে মাঝে যেদিকে যাচ্ছি বৃষ্টি, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছেও না। তো হাওড়া ব্রিজটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত ভালো লাগছে দেখতে। আমরা হাওড়া ব্রিজের বলতে গেলে সামনে দিয়েই গেছিলাম, ড্রাইভার চিনতে পারিনি, বলছিল যে অনেকটা ঘুরিয়ে নিয়ে গেছে, শর্টকাট থেকে নিয়ে যায়নি, কারণ আসার সময় আমরা শর্টকাট থেকেই বলতে গেলে এসেছি, তাড়াতাড়ি হয়ে গেছে। এইটা আমাদের অনেকটা ঘুরিয়ে নিয়ে এসছে ড্রাইভার। এই মন্দিরটা দেখলাম, ভালো লাগলো। তো চলো বাড়ি চলে এসেছি। এবার এসে একটুখানি চাটা খাবো, আর একটু বাইরে দিয়ে কিছু খাবার দাবার অর্ডার করব, কারণ আর সত্যি কথা বলতে ভালো লাগছে না রান্নাবান্না করতে। তার জন্য একটু বাইরে দিয়ে বললাম আজকে একটু হাজব্যান্ডকে যে বাইরে দিয়ে একটু কিছু খাবার অর্ডার করতে। তো আবার আসছি, দেখো। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে হচ্ছে রুমালি রুটি আর মাটন বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন ভর্তা, স্যালাড, এইগুলোই হচ্ছে আজকের মেনু আমাদের। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর এরকম বিরিয়ানি খেতে থাকো। আমার তো মাটন বিরিয়ানি খুবই ভালো লাগে খেতে, যাও কত জুসি আছে। চলো বাই বাই, রাখছি সবাইকে, টাটা, বাই বাই, সুস্থ থাকো, বাই সবাইকে।